নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে স্বাস্থ্যকর একটা নাস্তা বা রেসিপি। এইটা খেতে একদম অন্যরকম আর শরীরের পক্ষে ভীষণই ভালো। প্লিজ বন্ধুরা, পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই রেসিপিটা বানানোর জন্য আমি তিন ধরনের শাক নিয়ে নিয়েছি। এই শাকগুলো শরীরের পক্ষে ভীষণই ভীষণই উপকারিতা, আর যাদের প্রেশার, সুগার, বিভিন্ন ধরনের শরীরে অসুস্থতা কার্যকারী এই পাতা।
কারণে।
এখানে আমি সজনে শাক নিচ্ছি আর নেব থালকুনি পাতা। আপনারা বাজারেও এই শাকগুলো কিনতে পাওয়া যায়, অবশ্যই বাড়িতে একবার বানাবেন এই স্বাস্থ্যকর রেসিপি। বয়স্কদের বিশেষ করে এই শাকগুলো খাওয়া উচিত বা খান, ছোটদেরও তো ভীষণই খাওয়া দরকার, কারণ ছোটরা পছন্দ করে না এইসব শাক। তাই এইভাবে রেসিপি বানিয়ে সবার সাথে শেয়ার করলে কেউ বুঝতেই পারবে না যে এইসব শাক দিয়েই এই রেসিপিটা বানানো। এখানে আমি উলখে শাকের পাতা কিছু নিয়ে নিয়েছি, আর এখানে আতপ চাল হাফ বাটি মতন ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে এঁচোড় আমি আলু নিয়েছি এক সাইজের, বড় সাইজের একটা, আর এঁচোড় এইভাবে টুকরো টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এটা মাঝখানে মোটা অংশটা বাদ দিয়ে দেব হাত দিয়ে, ভালো করে এটা হাত দিয়ে এইভাবে মিক্সড করে নেব, মেখে নেব আলুর সাথে। এই এঁচোড়টা একটা পুর বানিয়ে নেব যাতে করে সবার ভালো লাগে। একসাথে সব ধরনেরই উপকারিতা পাবেন এই রেসিপিটাতে। এখানে আমি এই স্বাস্থ্যকর রেসিপিটার জন্য কি কি নিয়েছি, এঁচোড় আর আলু সেদ্ধ এইভাবে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, চিনি নিয়েছি, সাদা তেল নিয়েছি, কোলা ডাঁটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে ধনে গুঁড়ো আর পেঁয়াজ কুচি, আদা রসুন। এখানে আমি এই চালটা ভালো করে পাতার সাথে বেটে নিয়েছি। এটাতে তিন ধরনের পাতা দিয়ে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি। আর এতে দিয়ে দেব লবণ, আর এতে অল্প চিনি দিলে এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগে খেতে। এটা আমি আতপ চাল নিয়েছি, আর এটা আতপ চালেই ভালো হয়। এটা এইভাবে পেস্ট করে মরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব ধরনের মশলা ব্যবহার করে এটা বড়া একটা হয়। বড়াটা খেতে ভীষণই ভালো লাগে, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি যেহেতু পুর ভরা এঁচোড়ের রেসিপি, এটার আমি নাম দিয়েছি সজনে পাতার এঁচোড়ের পুর ভরা স্বাস্থ্যকর একটা রেসিপি।
আমি আমার মতন নাম দিয়েছি, আপনারা জানলে প্লিজ এর নামটা আমাকে বলে দেবেন আপনাদের কমেন্ট বক্সে। আমি যেহেতু এটা আমার মতনই বানিয়ে দেখাচ্ছি, আগে একবার বানিয়েছিলাম বোড়া, আর তাই ভাবলাম অন্যরকম বানিয়ে দেখাই। এখানে আমি অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি, আর তেলে পেঁয়াজ কুচি, আদা রসুন একদম অল্প দিয়েছি। যেহেতু এটা তেল আর মশলা কম দিয়েই বানাবো, তাই এতে অল্প মশলা অল্প তেল দিয়েই বানাচ্ছি। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা, ধনে পাতা সব ব্যবহার করতে পারেন। ভালো করে মশলাটা ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি জিরে, ধনে, মরিচ কড়াই, শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে যে গুঁড়ো মশলাগুলো পাওয়া যায় সেগুলো কিনে এতে দিতে পারেন। এতে দিয়ে দেব জোয়ান। এত বাতাস হচ্ছে, জোয়ানটা দিলে এই পুরটাতে স্বাদটা খুবই ভালো লাগে। জোয়ানটা দিয়ে ভালো করে পুরটা কষে নিচ্ছি। এতে একদম অল্প মশলা, অল্প তেল দিয়ে বানাচ্ছি, যেহেতু এটা স্বাস্থ্যকর রেসিপি। এখানে এঁচোড়টা আমি এইভাবে হাত দিয়ে আলু আর এঁচোড় একসাথে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা আগে এই রেসিপিটা বানিয়ে থাকলে প্লিজ আমাকে জানাবেন আপনাদের কমেন্ট বক্সে, আমার ভালো লাগবে। ভালো করে এর সাথে এঁচোড়টা এইভাবে শুকনো শুকনো করে কষে নেব। এতে আমি জল দেব না, লাগলে একদম অল্প জল দেব, না হলে দেব না। এইভাবেই অল্প আছে এই পুরটা বানিয়ে নেব। ভালো করে এইভাবে কষে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, আর এখানে মৌরি, জিরে, ধনে শুকনো কড়াই ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। ভালো করে এইভাবে কষে নিচ্ছি। এটা এইভাবেই ঝরঝরে করে কষে নিতে হবে। এই পুরটা একদম কিছুটা চিকেন কিমার মতনই লাগে, তাই এটা জল দেব না, এইভাবে শুকনো করেই কষে নেব।
অল্প কিছুটা এতে তেল ছড়িয়ে দেব, কারণ মনে হলো এতে কিছুটা তেল লাগবে। এখানে আমি একটা তাওয়া বসিয়ে গোলা ডাঁটায় তেল লাগিয়ে পুরোটাই এইভাবে ছড়িয়ে দিলাম। আপনাদের কাছে এই তাওয়াটা না থাকলে আপনারা ননস্টিকে করতে পারেন, তাতে ভালো হবে। আমি একটা হাতা দিয়ে গোলাটা দিয়ে এইভাবে গোল শেপ দিয়ে দিলাম। এতে পুর দিয়ে দেব, পুরটাকে এতে সেট করে দেব। এক পাশে দেব, পুরোটাই দেব না, তাহলে এক পাশে দিলে আমার সুবিধে হবে অন্য দিকটা মোড়তে। এইভাবে ভালো করে চেপে সেট করে দিয়ে দিয়েছি। অপর পাশটা পাল্টে দেব। এগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আশেপাশে এই শাকগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের বাড়ি যেহেতু গ্রামে, তাই আমাদের হাতে এই শাকসবজি বেশি আমরা চাইলেই পেয়ে যাই। আর আপনাদের হাতের পাশে না থাকলে আপনারা বাজার থেকে এই শাকগুলো কিনে নেবেন। এখানে আমি অল্প অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি এক পিঠ থেকে অপিঠ, তাহলে এটা কিছুটা মুচমুচে হয়, খেতে আরও বেশি ভালো লাগে। দুপাশে লাগিয়ে নিতে হবে। দুই পাশ পাল্টে আমি এইভাবে লাল করে ভেজে নিচ্ছি। এটা যে শাকের একটা গন্ধ থাকে, সে গন্ধটা এইভাবে ভেজে নিলে আর থাকে না। বাচ্চারা তো বুঝতেই পারবে না এটা কি দিয়ে বানানো হয়েছে। একবার বাড়িতে ছোট থেকে বড় সবার সাথে শেয়ার করবেন। এই গরমে খুবই ভালো লাগে এই ধরনের রেসিপি, আর শরীরের পক্ষে ভীষণই প্রয়োজনীয়। ভালো লাগলে প্লিজ আমাকে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আমার চ্যানেলটি প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যতটা পারবেন স্বাস্থ্যকর খাবার খাবেন। এখানেই আজকে শেষ করছি। আরও কিছু রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। ধন্যবাদ।